দেখো বন্ধুরা, এটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, এটা হচ্ছে, এর ভালো নাম হচ্ছে ভেটকুল পাতা, আর এর খারাপ নাম হচ্ছে গুয়ে ভেটকুল পাতা।
কি এটা? ও,
দেখো আজকে এটা কিন্তু আমি একটা রেসিপি বানাবো।
এ খাওয়া যায়?
অবশ্যই এটা দিয়ে এটা ঠিক মতো রান্না করতে পারলে এটা দিয়েই ভাত খাবে তোমরা।
হুম। এটা কি টাইপের হবে, ভাজা না সবজি টাইপের?
না, ভাজা হবে।
আচ্ছা
হ্যাঁ, পাতাটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে বাটতে হবে শিলনোড়াতে, বেটে পরিমাণে একটু সরষের তেল বেশি দিতে হবে। ঠিক আছে, চলো আমি আগে এইটাকে পুরো পরিষ্কার করে তোমাদের তারপরে আসছি।
আচ্ছা, এটা কি এখনই তোলা হয়েছে নাকি তুলে আ- আগে তুলে রাখা ছিল?
না, আমি কালকে বৈকালবেলা এগুলোকে সব তুলে রেখেছি। দেখো অবশ্যই, কেন এটা একদম শিকড় সমেত তুলে নিয়ে এসেছি।
তো এত জীবন্ত আছে এখনো? ও আচ্ছা,
আর এর ফুলটা দেখো কত সুন্দর দেখতে।
বাহ।
তোমাদের ওখানে যদি এরকম গুয়ে ভেটকুল পাতা, একে ভেটকুল পাতাই বলে, নামটা বাজে কিন্তু এর স্মেলটাও বাজে।
কিন্তু ম্যাডাম নামটা যেন কেমন বাজে লাগছে না? হ্যাঁ
হ্যাঁ, যত বৈকাল হবে স্মেল কিন্তু পুরো পটির মতোই গন্ধ হবে, ঠিক আছে, কিন্তু খেতে খুব সুস্বাদু।
হ্যাঁ।
তা চলো তৈরি করে তোমাদের কাছে আমি কিন্তু ফিরে আসবো, সবটাই দেখাবো, অবশ্যই দেখো। এরকমভাবে কেটে নিতে হবে, শুধু পাতাটা লাগবে, কিন্তু না ডাটা লাগবে না,
ও, লাঠিগুলো লাগবে না, কিন্তু দেওয়া যেতে পারে নাকি?
না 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 না, এই যে ফ্রেশ পাতাগুলো লাগবে, কিন্তু বাটার সময় সামান্য একটু হাত চুলকাতে পারে, তার জন্য কোনো ভয়ের কারণ নেই যে হাত চুলকাচ্ছে বলে খাবারটাও চুলকাবে না, চুলকাবে না।
আবার ছুটতে হবে,
সুন্দর আসছে বাবরি।
হুম হুম। আমাকে ম্যানেজ করে দাও না আমাকে।
দেখো আমার বন্ধুরা, আমি এটা এই পাতাটা ধোয়া হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দেখিয়েছিলাম। দেখো কেটে পুরো পরিষ্কার করে ফেলেছি। এবার শিলটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, কেন পাতাটা তো বেটে আর ধোয়ার ব্যাপার নেই, শিলটা রোজই ধোয়া হয়, তারপরেও কিন্তু ধুয়ে নিচ্ছি, কেন পাতাটা ডাইরেক্ট বেটে যেহেতু আর রান্না হবে, শিলটাকে পরিষ্কার করে ধুয়ে নিলাম, কেন শিলে অনেক সময় অনেক নোংরা থেকে যায়, শিলটাকে ধুয়ে নিলাম। এবার পাতাগুলোর সাথে লড়াই করতে হবে, বুঝতেই পারছো, খেতে গেলে তো খাটতেই হবে। পাতাগুলো বেটে নিয়ে তারপরে একটু কিন্তু হাতও চুলকাবে, আগের ভিডিও বলেই দিলাম, একটু ভাত ছিটাবে। দেখো কতটা পাতা হয়েছে, এই পাতাগুলো সব আমি এখন বসে বসে কেটে বাটবো। এইভাবে পাতাগুলোকে সুন্দর করে, লাইটটা উঁচুতে হয়ে গেছে না, দেরি হবে না, দেখো কত তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু মিহি করে বাটতে হবে। কালারটা কত সুন্দর না, কত তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু মিক্সারে দিলে এটা এত সুন্দর পেস্ট হবে না, পাতাগুলো মানে একদম বিচ্ছিরি হয়ে যাবে। এটা হচ্ছে কাঁচা লঙ্কা, তোমরা সবই জানো এটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তেলটা আগে আমি দিয়ে দিয়েছিলাম। আর যে পাতাটা আমি তোমাদের দেখিয়েছিলাম, দেখো বাড়তে এতটা হয়েছে, এই পাতাটা ভাজবো। কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি, এটা হচ্ছে ওই একশো একটু কম রসুন আছে, থেতো করে নিয়েছি, এটাও দিয়ে দিলাম। এটা হচ্ছে কালো জিরে, এটাও দিয়ে দিলাম। এটাকে ভালো করে সুন্দর করে ভাজতে হবে। দেখুন রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে, সেন্ট বেরিয়েছে একটা, রসুন কালো জিরের একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এবারে আমি এই পাতাটা দিয়ে দেবো। দেখো এটাকে পুরো ভাজতে হবে একদম শুকনো শুকনো করে, যাতে একটু এতে রস থাকে। আমি কিন্তু আরো একটু এক্সট্রা তেল দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। এটা দিয়ে পুরো ভাজা হবে, পাতার কালারটা পুরো চেঞ্জ হয়ে যাবে।
দেখো বন্ধুরা হয়ে এসছে, আর একটু নাড়াচাড়া করতে হবে কেন সামান্য এখন একটু রস আছে, আর প্রায় হয়ে এসেছে। তোমরা যেন এই কড়াটাকে এরকম কালো ভেবে ভেবো না, খুব নোংরা আছে। তোমরা প্রায় দেখো আমি কাঠেতে রান্না করে ভিডিও ছাড়ি, তাই মাজতে পারিনি। যখন কাঠটা শেষ হয়ে যাবে তখন এই কড়াটাকে আবার দোকানে দিয়ে নতুন কড়া নিয়ে চলে আসবো। প্রত্যেকদিন কাঠে রান্না করলে অত কালি তোলা সম্ভব নয়। ভিতরটা শুধু পরিষ্কার রেখেছি, এগুলো পুরো পড়ে গিয়েছে। আবার কাঠ শেষ হয়ে গেলে কড়াটাকে দোকানে দিয়ে দেবো, দিয়ে আবার নতুন কড়া নিয়ে আসবো। দেখো কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে, আর দেখো কড়াতেও আর লাগছে না, কিন্তু তেলের পরিমাণটা অনেকটাই দিতে হবে। আমি এখানে একশো গ্রামের মতো তেল দিয়েছি, আর একশোর একটু কম রসুন দিয়েছি, কটা কাঁচা লঙ্কা দিয়েছি, আর একটু কালো জিরে দিয়েছি। একবার শুধু একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখো। ঠিক আছে। দেখো বন্ধুরা, এটা আমি যখন কাঁচা অবস্থায় ভেজেছিলাম একদম পিওর সবুজ হয়ে আছে। এটা ভাজার ব্যবস্থা হয়ে গেছে। দেখো পুরো যেরকম একটা শাক ভাজা হয়, পুরো শাক ভাজার মতো হয়ে গিয়েছে। এটা কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে নামিয়ে নেবো এটা। এবারে গরম ভাতের সাথে পরিবেশন করতে হবে। গরম ভাতের সাথে খেলে খুব সুন্দর লাগবে। তা চলো গরম ভাতের সাথে খেয়ে তোমাদের দেখাই কচু পাতাটা কত সুন্দর খেতে হয়েছে। কেটে দাও। বন্ধুরা দুঃখের বিষয়, আমাদের এখানে লোডশেডিং হয়ে গিয়েছে, তাই দেখো সব অন্ধকার। যে পাতাটা ভাজা করেছিলাম সেই পাতাটা দিয়ে আমি ভাত মাখাচ্ছি। পাশে আছে মাছ ভাজা, ওখানে আছে ডাল, ওখানে আছে সবজি। আজ বেশি কিছু হয়নি, আজকের এই রান্না হয়েছে আমাদের। তো চলো পাতা দিয়ে দুটো ভাত খাই, অবশ্যই কিন্তু তোমরাও খেও। আর সব থেকে বড় দুঃখের কথা হচ্ছে আলো নেই, অন্ধকার। হেভি হয়েছে। এই পাতাটা দিয়ে আমার সব ভাত খাওয়া যাবে।
রাখবে তো।
শ্রাবণী ঘুমাচ্ছে বলে পরে খাবে। তো বললে না তো পাতা ভাজা কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে,
আমার বন্ধুদের বলো কত সুন্দর হয়েছে। দেখো তোমার দাদা ভাইও মাখিয়ে রেখেছে চারটি ভাত পাতা দিয়ে।
খুব ভালো হয়েছে,
পাতা বলতে বুঝতেই পারছো কচু পাতা। কেমন হয়েছে তাহলে বলে দাও।
খুব সুন্দর হয়েছে।